ইচ্ছা থাকলেই কিন্তু উপায় হয়। যারা আমরা ফ্ল্যাট বাসায় থাকি তারা যদি ইচ্ছা করি তাহলে আমাদের ছাদে অল্প জায়গাতে ইচ্ছা করলে আমরা অনেক কিছু করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিও শুরুতেই কি নিয়ে কথা বলছি আপনারা তো বুঝতেই পারছেন। এখানে আমি যে বাগানটাতে আসছি এটা একটা ছাদ বাগান। এই ছাদ বাগান নিয়ে এর আগে আমি একটা ফানি ভিডিও করছিলাম, ওটা জাস্ট আসলে ফানি ভিডিও করার জন্য করছিলাম। তো আমাদের গত ভিডিওতে আপনারা দেখছিলেন আমরা ঢাকা একটা অনুষ্ঠানে বেড়ানোর জন্য আসছিলাম। তো আমাদের আর গতকাল রাতে যাওয়া হয়নি বাড়িতে। তা আজকে সকালে ঘুম থেকে উঠে ভাবলাম একটু ছাদে যেয়ে হাঁটাহাঁটি করে আসি। ছাদে আসার পর আমার চোখে এগুলা পড়লো, তা ভাবলাম আমি জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আর এইখানে এই তো দেখেন শালি দুলাভাই মিলে দুজন একটু দুষ্টামি করতেছিলাম। আর এই ভিডিওটা নিয়ে একটা রিলসও করা হয়েছে, যারা আমার পেজে আছেন তারা তো অবশ্যই দেখছেন। যাই হোক, ছাদে আসলে সবাই মিলে অনেক দুষ্টামি ফাজলামি করলাম, করে নিচে চলে আসলাম। আসলে নিচে থেকে ডাকতেছিল কারণ দুপুরে খাবারের টাইম হয়ে গেছে। তো উপর থেকে আসার পরে গোসল টোসল করে ফ্রেশ হলাম। এখন সবাই মিলে দুপুরে খাবার খাবো। তাই ওরা আমার জন্য ওয়েট করতেছিল, কারণ আমার উপর থেকে আসতে একটু দেরি হয়ে গেছিল। তো যাই হোক, আসলে এখানে দুপুরে খাওয়া দাওয়া করে আমাদের বাসায় চলে আসার কথা ছিল, কিন্তু আমার শালি দুজনই ওরা অনেক দুষ্টামি করতেছিল, না আজকে যাওয়ার দরকার নেই, আজকে আমরা সারা রাত গল্প করবো, থাকেন। আমি বললাম যে না, আসলে বাসা অনেক গোছানো অগোছালো করে রেখে আসছি, কারণ বাসা তোমরা চেঞ্জ করছি, গোছানো হয় নাই, তা বাসায় যাবো, অনেক গোছ গাছ আছে। তো ওরা বলতেছিল বারবার যে না আজকে আর যাওয়া হবে না, আজকে থেকে যান, আজকে রাতে সবাই মিলে অনেক মজা করবো, গল্প করবো। তো আসলে আর কি শালিদের কথা ফেলতেও পারলাম না। আর শীতের বেলা আসরের আজান দিলেই তো সন্ধ্যা লেগে যায়, আসলে সেই জন্য বলে যে সন্ধ্যা লেগে যাবে, তো এখন আর রওনা দেওয়ার দরকার নেই, আজকে থাকি। তো বন্ধুগণ দেখেন এইখানে আমার শালি আমাকে বারবার শুটকি দিয়ে খাইয়ে দেবে বলে আমাকে জোরাজোরি করতেছিল, কারণ আমি বান্দা শুটকি খাই না, কিন্তু তারা আমাকে শুটকি খাইয়েই ছাড়বে। যাই হোক, আসলে শেষ পর্যন্ত তার চেষ্টা বিফলেই গেল, আমাকে আর শুটকি খাওয়াতে পারলো না। দুপুরে খাওয়া দাওয়ার পর আসলে আমাদের আর কোনো ভিডিও নেওয়া হয় নাই, কারণ সবাই মিলে একসাথে হওয়ার পরে সুন্দর একটা সময় পার করলাম। রাতে সবাই মিলে একসাথে লুডো খেললাম, গল্প করলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম। তা আমরা আসলে ওদেরকে আসলে বলে রাখছিলাম যে আমরা ফজর আজান দিলে বের হয়ে যাব। তা আসলে গল্প করতে করতে এর ভিতরে ফজর আজানও দিয়ে দিল। তো এখন আর কি করার, আমরা বের হবো, কিন্তু ওরা বারবারই বলতেছিল যে না এখন আর বের হয়ে না, আর একটু পরে বের হন, একটু ঘুমান। আমি বললাম যে না, আসলে ঘুমাইলে এখন বেলা হয়ে যাবে, কারণ এখন ঘুমাইলে আর উঠতে পারবো না, আর না উঠতে পারলে মনে করো যে যানজট পড়ে যাবে, তখন অনেক সময় লেগে যাবে। তো এখন রাস্তাঘাট অনেক ফ্রি আছে, তো এখনই চলে যাই। যাই হোক, ওদেরকে বুঝা আমরা বেরোয় পড়লাম। তা বেরোচ্ছি কতটা ভোরবেলা তা তো তোমরা দেখতেই পারছেন। তা আসলে ভোরবেলা বের হয়ে এখানে গাড়িতে উঠে পড়লাম, আর উঠে আমরা এখন বাসার দিকে রওনা দিলাম। আসলে অনেক ভোরবেলা রওনা দেওয়ার কারণে রাস্তাঘাট এতটা ফাঁকা ছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল। আর এত ভোরবেলা আর এর ভিতর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুবই ভালো লাগতেছিল। আসলে এত সকালবেলা জার্নি করে বাসা গিয়ে নাস্তা বানিয়ে করাটা তো আর সম্ভব না, তাই ভাবলাম বাহির থেকে নাস্তাটা করে যাই। তা যাই হোক, এখানে সকালবেলা গরম গরম পরোটা আর ভাজি দিয়ে নাস্তাটা আমরা সেরে ফেললাম। তো আসলে সকালবেলায় ঠান্ডার ভিতরে গরম গরম পরোটা দিয়ে নাস্তাটা আসলে ভালোই লাগলো। তো নাস্তাটা শেষ করে আমরা এখন বাসার সামনে চলে আসছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।